সকল সমস্যা সমাধান করে আমার হ্যান্ডেল বাবা। হ্যান্ডেল বাবার জয় হোক, হ্যান্ডেল বাবার জয়, হ্যান্ডেল বাবার জয়, হ্যান্ডেল বাবা, হ্যান্ডেল বাবা।
বাবা বাবা হ্যান্ডেল বাবা, হ্যান্ডেল বাবা।
এই আস্তে কথা ক, বাবা এখন ধ্যানে আছে। হ্যান্ডেল বাবা, বাবার এখন ধ্যান পূরণ হয়েছে। জয় হ্যান্ডেল বাবা।
তোমার কি হয়েছে বৎস, তুমি এখন বলতে পারো।
বাবা বাবা, আমি 2 বছরের বিয়ে করছি, একটা পোলা বানায় না।
কি কস বৎস?
তোর পোলাপান হয় না, তার মানে তো তোর তো মেশিন নষ্ট হয়ে গেছে।
বাবা এসব কি বলেন, আর মেশিন নষ্ট হয়েছে মানে?
আরে বৎস, তোকে আমি বলি, তুই বিয়ের আগে অনেক হ্যান্ডেল মারছিস, হ্যান্ডেল মারে মারে তোর মেশিনটাকে নষ্ট করে ফেলেছিস, তাই তোর এখন এই অবস্থা।
জয় হ্যান্ডেল বাবার জয়, সব সমস্যার সমাধান করে আমার হ্যান্ডেল বাবা। জয় হ্যান্ডেল বাবার জয়।
বাবা বাবা, এই রোগ থেকে আমি মুক্তি পাবো না?
শোন বৎস, এই রোগটানে তোর মুক্তি পাওয়ার একটা উপায় আছে, সেটা হলো তোকে ছাগলের মদ খেতে হবে।
বাবা বাবা এসব কি বলেন, আমি ছাগলের মদ খাবো মানে?
ছাগলের মদ খেলে আর একটা উপায় আছে, আমার হ্যান্ডেল বাবার মদ খেতে হবে।
এই কি কইছিস না, আমার মদ খাবে মানে?
কারণ আর একদিনে ডাক্তার কথা দিছে আপনার মত আর ছাগলের মত কোনো পার্থক্য নাই। এই বচ্চ, তুমি এখন চলে যাও, আমি বাবার মত তোমার বাসায় পৌঁছে দিয়ে আসবো না।
জয় হ্যান্ডেল বাবার জয়, জয় হ্যান্ডেল বাবার জয়। আচ্ছা হ্যান্ডেল বাবা, আসি আমি এখন।
জয় হ্যান্ডেল বাবার জয়, জয় হ্যান্ডেল বাবার জয়। সব সমস্যার সমাধান করে আমার হ্যান্ডেল বাবা। হ্যান্ডেল বাবার জয় হোক। হ্যান্ডেল বাবা, হ্যান্ডেল বাবা।
তোর কি হয়েছে বৎস, তুই বলে ফেল।
হ্যান্ডেল বাবা, হ্যান্ডেল বাবা, আমার তো বিরাট সমস্যা হয়েছে বাবা। বাবা আমার তো একা বেকা বাবা, বাবা আমার তো সোজা হয় না বাবা, আমাকে একটা সমাধান করে দেন বাবা।
জয় হ্যান্ডেল বাবার জয়, সকল সমস্যা সমাধান করে আমার এই হ্যান্ডেল বাবা। জয় হ্যান্ডেল বাবার জয়। হ্যান্ডেল বাবা, হ্যান্ডেল বাবা, হ্যান্ডেল বাবা।
এই বৎস, তোর মেশিন আঞ্জা দেখি তুই হ্যান্ডেল বেশি মেরে খেতে পানি দেস।
হ বাবা, হ বাবা, ঠিকই কইছেন, এদের লেগাই তো আমার এই সমস্যা ধরা দিছে বাবা, এলা সমাধান করে দেন।
এ তো কি সমস্যা, ভাঙ্গা চুরা এহা বেহা 14 গোনায় চেতা হাইরা দেয়, আপনার তো খালি এইটুক কর।
সকল সমস্যার সমাধান করি আমি, সমাধান পাইছি। তোর যে বউ আছে, তোর বউটাকে আমার কাছে এক মাসের জন্য দিয়ে যা, পরের মাসে তুই নিয়ে যাবি, দেখবি সমাধান হয়ে গেছে।
এ হ্যান্ডেল বাবা, এ আপনার এই লুচমি অভ্যাস বাদ যায় নাই,
আচ্ছা বাবা থাকেন, আমার বউ মিলিয়ে এসে দিতে, আমার সমস্যার সমাধান করে দিয়েন হ্যান্ডেল বাবা।
হ্যান্ডেল বাবার জয় হোক, হ্যান্ডেল বাবার জয় হোক, হ্যান্ডেল বাবা, হ্যান্ডেল বাবা, হ্যান্ডেল বাবা।
এ বাবা, ভাই ভাই, আমার হ্যান্ডেল বাবা কো?
আরে হ্যান্ডেল বাবা তো হিসু দিবার গেছে।
ভাই আমার বিরাট সমস্যা ভাই, তাড়াতাড়ি হ্যান্ডেল বাবা কাছে সরবেন ভাই।
হ্যান্ডেল বাবা, হ্যান্ডেল বাবা, আপনার কি হিসু দেওয়া হয়েছে? এখন বর্ষা আছে, তাড়াতাড়ি আসেন, এর বলে খুব বিপদ।
এ আসতেছি রে, সবুর কর।
জয় হ্যান্ডেল বাবার জয়, জয় হ্যান্ডেল বাবার জয়, জয় হ্যান্ডেল বাবার জয়।
এই থাম বচ্চ, থাম।
আচ্ছা বল, তোর কি সমস্যা?
বাবা আমার একটা কুকুর ছাওয়া আছে বাবা, তার অনেক সমস্যা বাবা, এর সমাধান কি বলে দেন বাবা।
এই বৎস, আমি তো মানুষের গুগুর ছাও ঠিক করি, আমি তো ওই গুগুর ছাও ঠিক করি না।
কি বালের হ্যান্ডেল বাবা হয়েছে তুমি, এই গুগুর সমস্যার সমাধান করে দিবে না। থাকো তুমি, আমি গেলাম।